আসুন, আমি আপনি সকলেই সেই মহান সৃষ্টির স্রষ্টা, যিনি দুই বুঁদ পানি থেকে, দুই ফোঁটা পানি থেকে এত সুন্দর আকৃতি দান করেছেন। কে তিনি বলুন তো? কে? আল্লাহ বলবেন। দুই ফোঁটা পানি থেকে যিনি এত সুন্দর আকৃতি দান করেছেন, যিনি সম্মানের চেয়ার দান করেছেন, যিনি আজকে আমাকে আপনাকে জান্নাতি বাগানে বসিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি। আমার সঙ্গে উচ্চ কণ্ঠে বলুন, আলহামদুলিল্লাহ। পরে পরে তানার প্রেরিত হাবিব সৈয়দুল মুরসালিন, আনিসিল গারিবিন, রহমাতাল্লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উম্মত করে পাঠিয়েছেন। এ আমার খুশ নসিব। যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য যুগের নবীরা কেঁদেছিলেন, আমি আপনি সেই মহানবী, বিশ্বনবী, বিশ্বকবি, উদার চিতা মা আমেনার লাল, আকা ও মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উম্মত হয়েছি, যার জন্য আরও একবার চিত্ত খুলে শুকরিয়া আদায় করে বলুন, আলহামদুলিল্লাহ। আসুন বাপ, এবার আমরা এখানে যারা রয়েছি সিলসিলার লোক নাকি? আমাদের আকীদা, কার কি আকীদা আমি জানি না হযরত, কার কি পরিচয় আমার জানা নাই, আমি আপনাদের মেহমান। আমাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাজির। বলুন, হাজির শব্দের অর্থ উপস্থিত এবং নাজির দেখনেওয়ালা। আপনি বলবেন, হুজুর, নবী হাজির তো কই, নবী নাজির তো কই? বাবু, প্রত্যেকটা যারা এখানে বসে রয়েছেন, প্রত্যেকের কাঁধে দুজন ফারিস্তা আছে, কারামান কাতিবিন। আমি যদি বলি কই, দেখাতে পারবেন? দেখানো যাবে না। নবীকে হাজির বললেও চলবে না। দেখুন, আমি খুতবার পরে পবিত্র কোরআনে পাক থেকে আয়ায়ে নূর পড়েছি।
পবিত্র কোরআনে পাক এমন একটি কিতাব যে নির্ভুল, নির্ভেজাল এবং কিনারাবিহীন, তলাবিহীন জ্ঞানের সমুদ্রের নাম কোরআন পাক। কার নাম কোরআন পাক? কিনারাবিহীন, তলাবিহীন। সমুদ্রেরও কিনারা পাওয়া যাবে, সমুদ্রেরও তলা পাওয়া যাবে, কিন্তু আল্লাহ পাকের পবিত্র কোরআন এমন জ্ঞানের সমুদ্র যার কিনারা নাই, যার তলা নাই। তলাবিহীন, কিনারাবিহীন জ্ঞানের সমুদ্রের নাম কোরআন পাক। কোরআন পাক শুরু কি দিয়ে ভাই? বিসমিল্লাহ। জি, তাহলে কোরআন পাকের প্রথম অক্ষর কি? জি, বে। একজন বলছেন বে, কেউ বলবে বা। বে বা বা। কোরআন পাকের প্রথম অক্ষর বে বা বা। আর কোরআন পাকের শেষ অক্ষর বলুন না। জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন। কোরআন পাকের শেষ অক্ষর সিন। এবার বা আর সিনকে এক জায়গায় করুন তো, প্রথম অক্ষরকে নিন আর শেষ অক্ষরকে নিন। বা সিন যাবার কি হয়? জি, বাস। বা সিন যাবার বাস। আচ্ছা বলুন তো, আমরা বাস শব্দটা কখন ব্যবহার করি? বাস শব্দ ব্যবহার কখন হয়? খাচ্ছেন, পেট পূর্ণ হয়ে গেছে, আর পেটে যাবে না, বাস। কাজ করছেন, ক্লান্ত হয়ে গেছেন, আর সামনে বাড়তে পারবেন না, বাস। মাথায় বোঝ নিচ্ছেন, আর নিতে পারবেন না, বাস। কোরআন পাক আমাদেরকে বুঝাতে চাইলো, হে জগৎবাসী শোনো, তোমাদের জন্য যতটুকু প্রয়োজন ছিল ততটুকু আমি আল্লাহ দিয়ে পাঠিয়েছি কোরআন পাকের মধ্যে। এটাই হলো বাস, এটা হলো বাস। এবার আপনি প্রথম অক্ষরকে আগে নিয়ে আসুন আর বাকে তার পার্শ্বে করুন। সিন বা যাবার, সিন বা যাবার সাব, সিন বা যাবার সাব। আল্লাহ বুঝাতে চাইলেন এর মধ্যেই আছে সব, আর এই হলো বাস। তাহলে নবী হাজির, কোরআন পাককে জিজ্ঞাসা করব, কোরআন পাক তুমি বলো, আমার নবী হাজির না নবী গায়েব? কোরআন পাক বলো, আমি নবী তালাশ করছি, আমি নবীকে খোঁজ করছি। কেউ নবীর খোঁজে মদিনা যাচ্ছে, কেউ নবীর খোঁজে আর কোথাও যাচ্ছে। কোরআন পাক বলছে, শুনুন, আল্লাহ পাকের পাক কালাম স্টেজে নেই, আমি খুলে দেখাতাম। কোরআন পাক বলছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর পাক কালাম বলছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এ বিশ্ববাসী, আমি নবীকে মুমিনের জান থেকেও কাছে রেখেছি। জোরে বলো না। নবী আছেন কোথা? মুমিনের জান থেকেও, জান থেকেও কাছে। এখানে এত লোক বসে আছেন, বলুন তো বাপ, কেউ নিজের জানকে ঘরে রেখে এসেছেন? বিছানায় রেখে এসেছেন? কাছে আছে না? আর আল্লাহর কোরআন বলছে, জানের কাছে, জান থেকেও কাছে নবী আছেন। তাহলে নবী কোথায়? নবী কোথায়? নবী কোথায় বলুন? নবী থাকার জায়গা দিল। তো নিজের দিলে, নিজের কলবে, নিজের হৃদয়ে মুস্তফাকে উপস্থিত জেনে মুস্তফার প্রেমে সরসার হয়ে দরুদের নজরানা নিছাওয়ার করুন। পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हुब्बे अहमद अज़ल ही सीने में है, मैं यहाँ हूँ, मेरा दिल मदीने में है। हुब्बे अहमद अज़ल ही सीने में है, मैं यहाँ हूँ, मेरा दिल मदीने में है। फूल तो फूल क्या, फूल तो फूल क्या, फूल तो फूल क्या, गुलाबों में भी नहीं, जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला Maulana Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে বাবা, দরুদ পড়লাম, আপনারা পড়লেন। আল্লাহ রাসূল বলেছেন যে আমার প্রতি একবার দরুদ পড়ে, যে আমার প্রতি একবার দরুদ পড়ে, আল্লাহ তার উপরে 10 বার রহমত বর্ষণ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়লে আল্লাহর 10টি রহমত বর্ষণ হবে। এখানেই শেষ নয়, যে একবার নবী পাকের প্রতি দরুদ পড়েন, আল্লাহ তার 10টি বড় গুনাহকে মাফ করে দেন। ছোট গুনাহ নয়, বড় গুনাহকে আল্লাহ মাফ করেন এবং তার 10 দরজাকে আল্লাহ বালা। দারুদ এমন একটা হাদিসের নিচোড় আমি বলছি, সব স্বল্প সময় হাদিস পড়ি, বিশ্লেষণ করি। অনেক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবী আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখুন মানুষের মধ্যে, আমরা মানুষ, আমাদের মধ্যে ফিতরত আছে, কেউ ধনী হতে চায়, কেউ সম্মানী হতে চায়, কেউ আর কিছু হতে চায়। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে গ্রামে থাকি, গ্রামবাসী যেন আমাকে ইজ্জত দান করে, কোনো আমল বলে দিন। গ্রামবাসী যেন আমাকে সম্মান করে, ইজ্জত দেয়, শ্রদ্ধা করে, আমাকে যেন মেনে চলে, কোনো আমল বলে দিন। আল্লাহ রসুল সাহাবীকে বলছেন, বেশি বেশি দরুদ পড়বে, বেশি বেশি দরুদ পড়বে। এই জিনিস সাহাবী বসে গেলেন, বসে আছে। আবার এক সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি, নবী গো, আপনার পদতলে মাতা পিতা কুরবান হয়ে যাক। হুজুর, আমি এসেছি বড় অভাব নিয়ে, বড় কষ্ট নিয়ে, রোজগার করি, কামাই, কিন্তু ঘরে কোনো বরকত নাই। এমন আমাদের বাড়ি এমন আমাদের হয় না, কামাই কিন্তু বরকত নেই। ইয়া রাসূলুল্লাহ, কোনো আমল বলে দিন, যে আমলটা আমি করব আর আল্লাহ অফুরন্ত আমার ঘরে বরকত দেবে। আল্লাহ রসুল বলছেন, বেশি বেশি দরুদ পড়ে নাও। আহা। আবার এক সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই সাহাবীর নাম ছিল হযরত রাবা। তিনি রাসূলুল্লাহর তাহাজ্জুদের পানি দিতেন রাত্রিবেলাতে। ও সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই কাল ময়দানে মাহশরে যেরূপ দুনিয়াতে আপনাকে ওজুর পানি দিচ্ছি, হুজুর, কিয়ামতের দিন যেন আপনার সঙ্গে আমি জান্নাতে যাই।
আপনার সঙ্গে জান্নাতে যেতে চাই, হুজুর করব কি? রাসূলুল্লাহ বলছেন বেশি দরুদ পড়ে নাও, দরুদ পড়ে নাও। অভাবী আসলো, রাসূলুল্লাহ বলছেন অভাব দূর করার জন্য দরুদ পড়ো, সম্মানী হওয়ার জন্য দরুদ পড়ো। আল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে যদি যেতে চাও বেশি দরুদ পড়ো। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে যেন আপনাকে প্রথম পলকেই চিনতে পারি, কি আমল করব, কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ বলছেন বেশি দরুদ পড়ো। আল্লাহু আকবার। সাহাবীরা নিজের মতো কথা বলে যাচ্ছেন, রাসূলুল্লাহ একটাই উত্তর দিচ্ছেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, তোমরা বিপদগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছো, দরুদ পড়ো। কোনো বালা তোমাকে অ্যাটাক করেছে, দরুদ পড়ো। মুসিবত সামনে আসছে, দরুদ পড়ো। অভাবে রয়েছো, দরুদ পড়ো। কবরকে নিয়ে ভয় করছো, দরুদ পড়ো। মিজানকে নিয়ে ভয় করছো, দরুদ পড়ো। যার জন্য কোন শায়ের বলেছেন, হর দর্দ কে দাওয়া হে সাল্লে আলা মুহাম্মদ, তাবিজে হর বালা হে সাল্লে আলা মুহাম্মদ। এই দরুদ আপনারা পড়লেন, আল্লাহ আপনাদের প্রতি রহমত বর্ষণ করেছেন। আমি কোরআন পাক থেকে যে আয়ায়ে নূর পড়েছি তার অর্থ করার পূর্বে সামাজিক যারা বসে রয়েছেন, বাইরে যারা শুনছেন, স্টেজের মহামান্য আপনাদের ইমাম সাহেব, যোগ্য বিজ্ঞ উলেমায়ে কিরাম, তোলেবায়ে ইজাম, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি কোরআন পাক থেকে একটি মারুফ ও মশহুর আয়াত পড়েছি। আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আসার পর শুনলাম জলসাটা হচ্ছে নবী দিবসের জলসা। কিসের জলসা? নবী দিবসের। নবী দিবসের জলসা বেশি রবিউল আউয়াল মাসে হয়, কোনো কারণে হয়তো হয়নি। আরবি এটা শাবান মাস। কোন মাস? শাবান মাস। এই মাসের উপরেও ইনশাআল্লাহ তাআলা যদি সময় পাই আমি কিছু আলোচনা করব। তো ওই নবী দিবসকে লক্ষ্য করে আমি কোরআন পাকের আয়াত পড়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজ আমি জলসা করব না, আপনাদেরকে করাবো। করবেন তো ইনশাআল্লাহ? বলুন, যে জমিনে আপনি বসে আছেন, এ জমিন ভাসছে, এ জমিন ভাসছে, স্তম্ভ আছে, পিলার আছে না, কিসে ভাসছে? পানিতে। কার সাহায্যে?
বলুন, আল্লাহর রহমতের সাহায্যে, আল্লাহর রহমতের সাহায্যে। আসমান শামিয়ানার মতো মাথার উপরে ঝুলন্ত আছে। এই যে আপনারা শামিয়ানা টেনেছেন, কত স্তম্ভ দিয়েছেন, কত বাঁশ পুঁতেছেন, কিন্তু আল্লাহ কোনো বাঁশ পুঁতেননি, আল্লাহ কোনো স্তম্ভ দেননি। আল্লাহর রহমত ধরে রেখেছে আসমানকে। কে ধরে রেখেছে? কে? আল্লাহর রহমত। প্রত্যহ সুবহতে সূর্য উদিত হচ্ছে, আবার সন্ধ্যায় ডুবে যাচ্ছে। এটা কার রহমত? আল্লাহর রহমত। চাঁদ জ্যোৎস্না দিচ্ছে, এটা কার রহমত? আল্লাহর রহমত। নক্ষত্র আকাশে উদিত হচ্ছে, আল্লাহর রহমত। মাটি যখন পানিবিহীন ফেটে যাচ্ছে, আল্লাহ মুষলধারে বৃষ্টি বর্ষণ করছে, এটা আল্লাহর রহমত। ইয়ারো আসমান জমিনকে ছাড়ুন, আপনি যে বাড়ি থেকে এখানে এসেছেন, আল্লাহর রহমতে এসেছেন। আপনি যে আমাকে দেখছেন, আল্লাহর রহমত হচ্ছে তো দেখছেন। আমি আপনাকে দেখছি, আল্লাহর রহমত হচ্ছে তো দেখছি। আপনি আমাকে শুনছেন, আল্লাহর রহমত আছে তবে কান শুনছে। যদি আল্লাহ নিজের রহমত কান থেকে তুলে নেয়, কান থাকবে বাবা, শোনার ক্ষমতা থাকবে না। আল্লাহ নিজের রহমত যদি তুলে নেন, চোখ থাকবে, দেখার ক্ষমতা থাকবে না। হাত থেকে যদি আল্লাহ নিজের রহমতটা তুলে নেয়, হাত থাকবে, ধরার ক্ষমতা থাকবে না। এক কথায় পৃথিবীতে প্রত্যেকটা ব্যক্তি আল্লাহর রহমতের উম্মিদওয়ার, আল্লাহর রহমতের মুখাপেক্ষী। আল্লাহর রহমত ছাড়া কি পৃথিবী চলতে পারে? পারবে? পারবে? দেখুন, আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, যেটা প্রয়োজন আল্লাহ সেটা দিয়েছেন। দেখনি? আর যেটা যত বেশি প্রয়োজন সেটা তত বেশি দিয়েছেন। আল্লাহ কত বড় দয়ালু, যেটা যত বেশি প্রয়োজন সেটা তত বেশি দিয়েছেন, আর যেটা যত বেশি প্রয়োজন সেটা পাওয়াও তত সহজ করেছেন, সেটা উপার্জন করাও তত সহজ, আর যেটা কম প্রয়োজন সেটা পাওয়াও কষ্টকর। এ ব্রাদার ইসলাম, সবকে আপনি একদিকে রাখুন, দুনিয়ার পানি, দুনিয়ার মাটি, দুনিয়ার হাওয়া, দুনিয়ার আগুন একদিকে রাখুন, সব থেকে বড় নিয়ামত হলো আল্লাহর রহমত। সব থেকে বড় নিয়ামত কি? আল্লাহর রহমত। আল্লাহর রহমত না যদি থাকে, তো আপনি হাঁড়ির হাঁড়ি ভাত খান, পেট ভরবে না। একজন নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেছিলেন, আল্লাহ, আমি তোমার মখলুককে খাওয়াবো, আল্লাহ বললেন, নবী, পারবে তুমি? বলে, আল্লাহ, আমি খাওয়াবো। বলে, ঠিক আছে, তুমি দিন তারিখ নির্বাচিত করো। সুলাইমান আলাইহিস সালাম একটা দিন দিলেন, দিনটা ছিল সোমবার, কোনো কোনো কিতাব এসেছে শুক্রবার। আল্লাহু আকবার। সে জামানায় জুমা হতো শনিবার। আল্লাহু কাবীরা। হযরত সুলাইমান আলাইহিস সালাম 6 মাস ধরে জিনদের দ্বারা খাবার রান্না করেছেন। কয় মাস ধরে? 6 মাস ধরে জিনদের দ্বারা খাবার রান্না করে ঢের মেরে দিয়েছে। সকালবেলাতে একটা চাঁদা মাছ, ছোট্ট একটা মাছ, আল্লাহকে বলছেন, আল্লাহ, আমার জন্য কি আজ আহার নেই? আমি ক্ষুধার্ত, সমুদ্রের কিনারায় ঘুরছি, কোনো আহার পাইনি। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, এই মাছ, আজ তোমার খাবার আমার নবী সুলাইমানের বাড়ি। মাছ ছুটে এসেছে, চাঁদা মাছ, ছোট্ট একটা মাছ, 6 মাসের রান্নাকে এক লোকমাতে খেয়ে আবার খাবার ধরছে, আবার খাবার ধরছে। সুলাইমান আলাইহিস সালাম সাজদায় চলে গেছেন। রব তাআলা, কি দেখছি আমি? একটা চাঁদা মাছ আমার 6 মাসের রান্নাকে খেয়ে ফেললো। আল্লাহ বলে, সুলাইমান, ওই চাঁদা মাছের দুটা চালে পেট ভরে যেত, কিন্তু যে চালে আমার রহমত মিশ্রিত থাকে, ওই চালে পেট ভরে, আর যে চালে রহমত থাকে না, সে চালে পেট ভরে না। আমরা বুঝতে পারলাম, কোনো পানির ক্ষমতা নাই কারো প্যাস নিভানোর। পানি প্যাস নিভায় না বাপ, প্যাস নিভায় আল্লাহর রহমত। দানা ভুক মিটায় না বাপ, ভুক মিটায় আল্লাহর রহমত। খিদা মিটায় আল্লাহর রহমত। আমি আল্লাহ পাককে জিজ্ঞাসা করলাম, মাওলা, দানা আমার জন্য প্রয়োজন, দানা দেখতে পেয়েছি, পানি আমার জন্য প্রয়োজন, পানি দেখতে পেয়েছি, খাওয়া আমার জন্য প্রয়োজন, খাওয়া দেখতে পেয়েছি। মাওলা।